তাড়াতাড়ি আমাকে কাজে যেতে হবে রে। আরে আমার গাড়ি এসব কি হচ্ছে? আরে আমার গাড়ি গলে যাচ্ছে কেন? ওরে বাপরে, এটা কি? ওরে বাপরে, রোদের এত তাপ কিসের জন্য আসতেছে? ওরে বাপরে, আমার ছোট চলে যাচ্ছে, তাড়াতাড়ি ভিতরে যাই। আরে তুই এখানে কি করছিস? বাইরে এত গরম কি করে আসলো?
আরে তুই এটা স্যার, তুই আগে নিউজটা দেখ আগে।
ব্রেকিং নিউজ, আজকের গরমের তাপমাত্রা পুরো পঞ্চাশ ছাড়িয়ে গেছে, তাই সবাই সতর্ক থাকুন, না হলে বিপদ আপনার পাশেই চলে এসেছে। তাড়াতাড়ি সতর্ক হন।
আর আমার একটা কাজ আছে, যদি না যাই পঞ্চাশ লক্ষ টাকা লস হয়ে যাবে।
আরে তুই কোনো চিন্তা করিস না, এই নে আমি তোকে ছাতা দিচ্ছি, এই ছাতা নিয়ে তুই চলে যা।
ছাতা তো আরাম দিচ্ছে, দেখি তো একটু সরিয়ে দেখি কি হয়। ওরে বাপরে, আ চলে যাচ্ছি, তাড়াতাড়ি যাই। আরে সোলার প্যানেলও একবারে করে যাচ্ছে, কি হচ্ছে এইসব? চাচা তাড়াতাড়ি চলে আসো মসজিদে।
হে ভাতিজা, চল চল।
আরে ভাই, আপনারা কই যাচ্ছেন? এদিকে আমাদের গরমের অবস্থা পুরো খারাপ।
সমাধান বের করতে তো মসজিদে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি চলে আসো। ইমাম সাহেব, আমাদের দেশে কি হচ্ছে? আমাদের কি গজব টালতেছে আল্লাহ, নাকি কোনো সমস্যা হচ্ছে?
এইসব আমাদেরই পাপের ফল, এইসব আমরাই করেছি। আমরা কি করে করেছি? আমরা যে প্রতি বছর যে কতগুলা কাঠ কাটি তার কোনো হিসাব নেই। হাজার হাজার কাঠ কেটে পরিবেশ দূষণ করে ফেলেছি। আমাদের উচিত প্রতিদিন দুটা করে গাছ লাগানো। যদি আমরা এটা করতে পারি তাহলে আমাদের এই তীব্র গরম চলে যাবে। এটাই আমাদের উচিত করা।
হে ইমাম সাহেব, আপনি ঠিক বলেছেন, আমরা দিন দিন পরিবেশ দূষণে খুবই হিংস্র হয়ে যাচ্ছি, তাই আমাদের
উচিত এখন থেকে গাছ লাগাবো। গাছ আমাদেরকে ছায়া দেয়, গাছ আমাদের পরিবেশ ঠান্ডা রাখে, এমনকি গাছ আমাদের অক্সিজেন দেয়। তাই চলুন আমরা প্রতিদিন দুটি করে গাছ লাগাই এবং পরিবেশ রক্ষা করি।